এরকম ফ্লেকভি দেখে গরু কিনতে হবে, জাতমান দেখে কিনতে হবে। খালি সর্বোচ্চ কোয়ালিটি, মুখ সাদা হলেই ফ্লেকভি, আর সেটা কিনে নিলে যায় দুধ তো দূরের কথা, বাচ্চাও পাবেন না।
সর্বোচ্চ কোয়ালিটি দেখতে পাচ্ছি ভাই,
ঠিক আছে, গরু কিন এলা টপ কোয়ালিটি কালেকশন।
মাশাআল্লাহ কি কালেকশন ভাই দেখাইলেন।
পশম দেখো, পশম কুকরানো, এই ফ্লেকভি কয়টা পাওয়া যায়
সচরাচর এগুলো তো দেখা যায় না ভাই।
দেখা যায় না। এটা এডিএল এর একটা বীজের বাচ্চা, এগুলো এরকম পশম কুকরানো ফ্লেকভি পাওয়াই যায় না কোথাও। স্ট্রাকচারটা কি, দাঁড়ানো স্ট্রাকচারটা দেখাও, আর মাজার সাইডটা একটু দেখাও, মাজার কোয়ালিটিটা কি দেখাও, ডাবল বডির মাজা।
তো গরুগুলো তো গরুগুলো দেখাই দর্শকদের ভাই।
হ্যাঁ দেখাও,
ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা কিউট চমৎকার একটা বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, ডাবল বডির, কি জাতের ভাই?
এটা একটা হান্ড্রেড ফ্লেকভি।
হান্ড্রেড ফ্লেকভি
হ্যাঁ এডিএল এর হান্ড্রেড ফ্লেকভি বকনা। এই বকনাটা একটু কম পাওয়া যায়। এটা দেখো পশম একদম কুকরানো পশম।
মাশাআল্লাহ কি কোয়ালিটিটা ভাই।
হ্যাঁ হান্ড্রেড ফ্লেকভি আর মুন্ডি, আর এগুলা মুন্ডি হবে, এগারো মাসের মতো বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
বয়স বয়সটা সম্পূর্ণ সুস্থ সবল
ওর স্ট্রাকচারটা দাঁড়ানো, পেছন সাইডটা কত ভারী দর্শকদেরকে দেখাও।
মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ ডাবল মাজা, ফ্লেকভি যদি হয় মাজা হইতে হবে, মাজা না হলে ওটা ফ্লেকভি না, ওটা ফ্রিজিয়ান।
সব দিক দিয়ে পারফেক্ট এক কথায়
হ্যাঁ পারফেক্ট মানে কাকে বলে, কোয়ালিটি কাকে বলে একটু দেখাও দর্শকদেরকে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন জাতমানের মধ্যে সবকিছু বিদ্যমান আছে
ও হ্যাঁ ওর মাথার স্ট্রাকচারটা দেখাও যে কিভাবে ও দাঁড়ায় থাকে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা বকনা। নিপেলটা একটু দেখাই ভাই,
দেখাও চারটা নিপিল দর্শকদেরকে, চারটা নিপিল কত বড় বড়, কত দূরে দূরে।
চারটা নিপেল, চার জায়গায় আঙ্গুর ফল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ফ্লেকভি এরকমই হবে, ফ্লেকভি নিতে গেলে ফ্লেকভি এরকমই হবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। তো এটা ছিল এক নম্বর ভাই মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
আসলে ফ্লেকভি এটা অনেক দামি একটা গরু, এটা যদি তুমি দাম চাই অনেকে বাজে মন্তব্য করবে, যারা যার বাড়িতে একটা মুরগিও নাই সে একটা কমেন্ট করে দেবেন এই গরুর এত দাম না। তো এটা দাম চাবো না, এটার দামটা একটু হাইরে থাকবে।
জি জি জি,
তবে এতটুকু দর্শকদের ইনশিওর করব খুব হাই কোনো প্রাইস থাকবে না, না হামরে কিছু থাকবে না, রিজনেবলের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
হাইটে থাকবে, আহামরি কোনো কিছু থাকবে না। অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, পশমটাই তো আনকমন একটা পশম ভাই
হ্যাঁ একরকম কুকরানো গরু পাওয়া যায় না সচরাচর, মানে হাজারে একটা এরকম কোয়ালিটি বের হয়।
মাশাআল্লাহ। বাইরে এই গরুগুলো আমরা বেশি দেখি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফ্লেকভি বকনা। তো এটা দামটা হাইটে থাকবে, যে নেবে একটু স্ক্রিনের নাম্বারে কথা বললেই তো হবে তাই না ভাই?
হ্যাঁ স্ক্রিনের নাম্বারে কথা বললে নিতে পারবে ইনশাআল্লাহ।
তো এটা সাইড করে দিবে। দ্বিতীয় নাম্বারটা দেখাই। দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ একটা চমৎকার লাল প্রিন্ট সাদা প্রিন্টের বকনা নিয়ে আসেন। এটা কি জাতের ভাই?
এটা একটা পিওর রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ হান্ড্রেড রেড ফ্রিজিয়ান একটা বকনা, বয়সটা বারো মাস প্লাস, এক মাস সময় লাগবে হিটে আসতে।
বয়সটা
কোয়ালিটি কাকে বলে একটু দর্শকদেরকে দেখাও, সম্পূর্ণ সুস্থ সবল দর্শকদেরকে।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট,
হ্যাঁ আমি ভালো জিনিস দর্শকদেরকে চেনা, আমার থেকে নিক বা না নিক। দেখো গরুটা দাঁড়ায় আছে, কোনো গলা কম্বল আছে?
দাঁড়ানোর গেটআপটাই অন্যরকম।
হ্যাঁ ওর কোনো নাভি আছে? কোনো নাভি নাই। কানটা দেখো কতটা ছোট, পিঠ থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট।
খুবই সুন্দর বকনা।
দেখো মাজাটা একদম স্ট্রেট।
দর্শক মাজাটা দেখাই দিই, ভারী মাজা
এই হ্যাঁ এই বনগুলা বের হয়ে আছে, থায়ে মাংস নাই।
মাশাআল্লাহ। দর্শক
নেসটা দেখো হাঁটুর উপর, একটা ভালো গরুর যা যা স্ট্রাকচার থাকে সব আছে এর মধ্যে।
নিপেলটা একটু দেখাই ভাই, চারটা নিপেল চার জায়গায় আছে,
দেখাও নিপিল চারটা, কত দূরে দূরে চারটা নিপিল দেখাও দর্শকদেরকে।
অনেক স্বাদ না
হ্যাঁ একদম গোলাপি নিপিল,
খুবই সুন্দর। অপোজিট সাইড থেকে দেখাবো ভাই, অপোজিট সাইড থেকে বকনাটা দেখাচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনাটা ভাই,
কোয়ালিটি দেখো, কানের মধ্যে পশমে ভরা, চামড়াটা কতটা পাতলা।
একদম রসুনের চোচা
হ্যাঁ একদম পাতলা। এই দেখো দুধটা আসবে কোথা থেকে, একটু একটু দেখাও দর্শকদেরকে, এখানে দুধটা আসবে কোথা থেকে দেখাও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক অনেক জায়গা, অনেক মাশাআল্লাহ, অনেক পাতলা Tissue paper.
সারাদিন এখানে বসে নাড়াচাড়া করবা, গরু কিচ্ছু বলবে না। দেখাও দুধ। হ্যাঁ আরে দেখো দুধের ভ্যানটা একদম স্পষ্ট, বিন্দু পরিমাণে নাভি নাই।
দর্শক ভাসি ভাসি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
সারাদিন বসে এখানে নাড়াচাড়া করবে, একবারে দেখো দুধটা আসবে কোথা থেকে, দেখাও দর্শকদেরকে।
জি জি ভাই, তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত।
হ্যাঁ সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দিই, পরবর্তীতে দেখাই।
দুই নাম্বারটা,
তিন নাম্বার ভাই, শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা গ্রোথ সম্পন্ন বকনা নিয়ে আসলাম, ডানো ছাপের ভাই, কি জাতের?
এটা একটা pure Holstein Friesian।
Pure Holstein Friesian মাশাআল্লাহ, কি গ্রোথ ভাই,
হ্যাঁ পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, ডাবল বডির গরু কেমন হয় দর্শকদেরকে দেখাও। দুধ তো আর এমনি এমনি আসবে না, বাচ্চাও এমনি এমনি হবে না।
জাতমান সর্বোচ্চ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
সর্বোচ্চ কোয়ালিটির বডি থাকতে হবে, নাহলে গরুর বাচ্চা ডেলিভারি করতে পারবে না।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা, বয়সটা রেডি, সম্পূর্ণ সুস্থ সবল,
বয়স একদম রেডি, যে কোনো সময় হিটে আসবে। হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, একদম পারফেক্ট।
খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
দাঁড়ানো স্ট্রাকচারটা দেখাও দর্শকদেরকে, অন্যরকম।
দর্শক দাঁড়ানোর গেটআপটাই অন্যরকম।
ডাবল বডি কাকে বলে একটু দর্শকদেরকে দেখাও।
মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ভারী মাজা।
হ্যাঁ মাজা দেখাও, কত ভারী মাজা দেখাও, একদম মাথা থেকে মাজা পর্যন্ত স্ট্রেট। নেসটা দেখো কত ছোট, আর নিপিল চারটা দেখাও কত দূরে দূরে চারটা নিপিল।
চারটা নিপেল দেখাই, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
ওর
অপোজিট সাইড থেকে দেখাই ভাই, সাইড থেকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা
টপ কোয়ালিটি বকনা হবে ইনশাআল্লাহ,
মাশাআল্লাহ। এটা বয়সটা বললেন ভাই,
একদম রেডি, যে কোনো মুহূর্তে এটা হিটে আসবে।
যে কোনো সময় হিটে আসবে, ঝোল কম্বল নাভি কিচ্ছু নাই মাশাআল্লাহ।
কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এইটার দাম রাখছি আমি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে, সীমিত দরদাম করার সুযোগ আছে। এখানে আর কি দরদাম করব, কোয়ালিটিতে দর্শক দাম দেবে।
দর্শক দেখতে পাচ্ছেন
এরা ওই মাজা ভাঙা গরু না, বা এক হাত শিঙালা গরু না, বা ওই নেজ হা ইয়ে পর্যন্ত মাটি ছোঁয়া সেই গরু না, এগুলো কোনো ক্রস না, এগুলো পিওর ব্রিডের গরু।
জেনুইন পার্সেন্টের করে। জি জি।
হ্যাঁ জেনুইন কোয়ালিটির গরু, এগুলো নিতে হলে আপনাকে দাম দিয়ে নিতে হবে।
তো আজকে দিয়ে পর্যন্তই ভাই।
আজকে তিনটা গরুই দেখাবো।
তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার, আর স্ক্রিনে দেওয়া আমার ফোন নাম্বারে দর্শক যোগাযোগ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
আমার দর্শক চায় যদি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
ওইটা সর্বোচ্চ বেটার ভাই। ওই গরু আপনি ফোনে দেখে গরু বোঝা যায়, ফোনে গরুর সাইজ বোঝা যায় না কোয়ালিটি বোঝা যায় বলেন, না কালার বোঝা যায়।
জি জি,
ভিডিও রোদের উপরে করলে সব গরু সুন্দর লাগে, সাদা কালো হলেই গরুর দুধ হবে পুরাটা আলাদা। আপনার যদি আসতেই না পারেন, আপনি যদি ঘরে শুয়ে স্বপ্ন বাস্তবায়ন করতে চান, আপনার জন্য গরুর খামার না, সম্ভব না।
তাহলে কখনোই সম্ভব না।
আপনার গরুর জন্য গরুর কাছে আসতে হবে, গরুর কোয়ালিটি দেখতে হবে, তারপরে গরু সংগ্রহ করতে হবে। আপনি গরু নাড়ে চাড়ে দেখলেন না গরু লাথি দেয় না কি দেয়, গরু নিয়ে যাওয়ার পরে বলেন ভাই গায়ে হয়েছে দুধ যাই হয় হয়, কিন্তু আমি দোয়াতে পারি না, যদি পাঁচ কেজিও হয় তাও তো আমি দহন করতে পারি না, গরু লাথি দেয়। তো সেটা তো আপনার বাড়িতে গরু কিনতে কেনার সময় একটু নাড়াচাড়া করে দেখে নিতে হবে ভাই। আপনি ঘরে শুয়ে থাকে গরু কিনবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন, ইসলামে লিখিত দেবো আপনি ধরা খাবেন।
সেটাই ভাই। টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
লেনদেন গরু পছন্দ হবে অ্যাডভান্স করবে, এরপরে এসে দেখে নিবে, না আসতে পারলে ব্যাংক পেমেন্ট দিবে, গরু পাঠাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, সময় দিলেন, বেশ কিছু বকনা দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।